আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পায়ুপথে বা পায়খানা রাস্তায় জ্বালাপোড়া, চুলকানি এবং ব্যথার একটি কার্যকরী ওষুধ সম্পর্কে আপনাদেরকে জানাবো। ওষুধটি হচ্ছে Anustat molom। Prilocaine hydrochloride, hydrocortisone V P, neomycin এবং অ্যাসকুলিন এই চারটি উপাদানের সমন্বয়ে গঠিত Anustat ointment। Anustat অয়েন্টমেন্টটি বাজারে নিয়ে এসেছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। স্ক্রিনে যে মলমটি দেখতে পাচ্ছেন এটি পনেরো গ্রামের একটি টিউব এবং এটি শুধুমাত্র মলদ্বারে ব্যবহার করার জন্য। তো চলুন এবার জানা যাক Anustat অয়েন্টমেন্টটি কোন কোন সমস্যা হলে ব্যবহার করবেন। Anustat অয়েন্টমেন্টটি সাধারণত পায়খানা রাস্তায় জ্বালাপোড়া করলে, পায়খানা রাস্তায় চুলকানি হলে বা একজিমা থাকলে অথবা পায়খানার রাস্তায় প্রচন্ড রকমের ব্যথায় টনটন করলে Anustat মলমটি ব্যবহার করা হয়। আবার যাদের পাইলসের সমস্যা আছে বা পায়খানা রাস্তায় গেজ আছে তাদের চিকিৎসার জন্য ডাক্তাররা এটি লিখে থাকেন, অথবা পাইলস অপারেশনের পরবর্তী ব্যথায় ডাক্তাররা এই Anustat মলমটি প্রেসক্রিপশন করে থাকেন। এইসব সমস্যা এই মলমটি জাদুর মতো কাজ করে থাকে। এবার চলুন Anustat মলমের ব্যবহার বিধি সম্পর্কে জানা যাক। পায়খানা রাস্তার মুখে চুলকানি, একজিমা ও ব্যথা থাকলে মলমটি সামান্য পরিমাণ আঙুলে নিয়ে সকাল এবং বিকেলে পায়খানার পর ব্যবহার করতে হবে। আর যদি পায়খানা রাস্তার ভিতর জ্বালাপোড়া করে, ব্যথা হয় বা চুলকানি হয়, সেক্ষেত্রে এই নজেলটি দিয়ে পায়ুপথের ভিতরে ঢুকিয়ে অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। মনে রাখবেন, পরবর্তীতে ব্যবহার করার জন্য নজেলটি ব্যবহারের পর ভালো করে সাবান দিয়ে ধুয়ে রেখে দিতে হবে। এভাবে দিনে দুইবার করে সাত